নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের নিজামি দম চিকেন করে দেখাবো। অসাধারণ একটা রেসিপি এটা। গরম গরম ভাতের সাথে, ফ্রাইড রাইসের সাথে, পরোটার সাথে, যার সাথে খাবেন দুর্দান্ত খেতে। তো চলুন দেখে নেওয়া যাক এই সহজ রেসিপিটা কিভাবে বানাতে হবে। তো এখানে আমি চিকেন নিয়েছি, 800 গ্রামের মতন চিকেন আছে। তো চিকেনটা প্রথমে ম্যারিনেট করে রেখে দেবো 3-4 ঘন্টা। তো তার জন্যে আমার লাগছে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, দই লাগবে, আর এটা কেশর নিয়েছি, মানে স্যাফরনটা আমি এটা দুধে ভিজিয়ে রেখেছি। আর কিছু লাগবে ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, লেবু, আর লাগছে এখানে একটু নারকেল, একটু আমন্ড বাদাম, একটু কাজু বাদাম আর একটু দারচিনি। এটা আমি এখন একটা পেস্ট বানিয়ে নেব। একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। দই দিয়ে দেবো। এখানে আমার 100 গ্রামের মতন দই আছে। শুকনো লঙ্কার পাউডার, হলুদ পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, ধনে পাউডার, গোলমরিচের পাউডার, জিরা দিয়ে দেবো গোটা। বেরেস্তা ভেজে নিয়েছি। এখানে দুটো বড় পেঁয়াজ আমি বেরেস্তা করে নিয়েছি। কাজু, আমন্ড আর সিনেমন এটা দিয়ে দেবো। নারকেল বাটাটা দিয়ে দেবো। স্যাফরন মিল্ক দিয়ে দেবো। নুন দিয়ে দেবো স্বাদ মতো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ধনে পাতা, পুদিনা পাতা দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। ঘি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মশলাগুলো যেন সব
গায়ে গায়ে লেগে যায়।
লেবুর রসটাও দিয়ে দেবো এই সময়।
আমি গরম মশলাটা দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দেবো গরম মশলাটা। এবার আমরা 4-5 ঘন্টা পরে ফিরে আসছি। তো এটা 4-5 ঘন্টা আমি ম্যারিনেট করে নিয়েছি, একটু মিশিয়ে নিই। এবারে একটা কড়াই গরম করে নিয়ে এটা দিয়ে দিচ্ছি, আর কিচ্ছু লাগবে না। এবার এটা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ খালি এটা রান্না করতে হবে, তলায় যাতে না লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এটা প্রায় হয়ে এসছে, আরও 10 মিনিট রান্না করতে হবে। চিকেন থেকে আরও তেল ছেড়ে যাবে। চিকেনটা একদম রেডি হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা একদম হয়ে গেছে, চিকেনগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এবার এটা নামিয়ে নেব। তো দেখলেন তো কত সহজে এই চিকেনের রেসিপিটা বানানো যায়। আর এটা খেতে অসাধারণ, ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন, পরোটার সাথে খেতে পারেন, দুর্দান্ত খেতে। অবশ্যই আপনারা বাড়িতে এই চিকেনের রেসিপিটা বানিয়ে দেখবেন। কেমন লেগেছে আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবার একটু ধনে পাতা আর পুদিনা পাতা গার্নিশ করে দিলাম।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।